সত্যি কথা বলতে কি, লোক লজ্জার ভয় না বলতে পারি না যে আমার না বাজারে খেতে খুব ভালো লাগে, আর হোটেলে বসে নাস্তা খেতে তা আরো বেশি ভালো লাগে।
তবে জামাই যখন আমাকে ভালোবেসে আমার ছোট ছোট আবদারগুলো পূরণ করে, তখন আমিও তার ছোট্ট একটা আবদার পূরণ করলাম, পিঠা বানিয়ে খাওয়ালাম। আর পিঠাগুলো যে এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
সেও কিন্তু পিছিয়ে নেই, সেও আমাকে পোলাও রান্না করে খাওয়াইছে তার স্পেশাল হাতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? আলহামদুলিল্লাহ, আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। শীতের দিনে এই মিঠা মিঠা রোদ কি যে ভালো লাগে কি আর বলবো। মাথার উপর সূর্যটা দেখা যাইতেছে, কত সুন্দর লাগতেছে না? এই ভিডিওটা অনেক ভালো হয়েছে, আর উনি করে দিছিল এই ভিডিওটা। এমনিতে তো আমাকে একদমই ভিডিও করে দিতে চায় না, আমি বললেও আমাকে করে দিতে চায় না আর কি, অনেক লজ্জা পায় ভিডিও করতে। আর এদিকে দেখি দেখলাম শনপাপড়ি, আর এগুলোকে শনপাপড়ি হয়তো বা বলে, আমি খেয়াল নেই হয়তো বা, আমার না অনেক ভালো লাগে এগুলা, আর এগুলা দেখলে আমার খেতে ইচ্ছা করে। তো ওনাকে বলতেছিলাম যে আমাকে একটু কিনে দিতে, তো আমাকে কিনে দিলাম।
এইগুলা দেখে আমি তো একবারই লোভ সামলাইতে পারতেছিলাম না, আমার ওই মুহূর্তে খেতে হবে, তখনই খেয়ে ফেললাম। তো ওটা খেয়ে দেন আবার চলে আসলাম হোটেলে। আর সকালে ঘুম থেকে উঠছি লেট করে, যার জন্য নাস্তা করা হয়নি আর কি, নাস্তাটা বানানোই হয়নি। এই জন্য ভাবলাম আজকে হোটেল থেকে নাস্তা করব। আর আমার হোটেল থেকে নাস্তা করতে না ভীষণ ভালো লাগে,
কিন্তু তেমন একটা হোটেলে গিয়ে নাস্তা করা হয় না, মাঝে মধ্যে দেখা যায় মন চাইলে তখন গিয়ে করা হয়। আর এইদিকে আফিয়া সিঙ্গারা দেখতেছিল, আর সিঙ্গারাগুলো অনেক লোভনীয় ছিল, তো এটাও আমরা একটা খেয়ে নিলাম। মানে রাস্তায় বের হলে যত খাবার আছে আমরা হাঁটবো আর খাবো, আর এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে।
তারপর
চলে আসলাম বাজারে, আর বাজারে এসে কিছু জিনিসপাতি লাগতো, সেগুলো আমরা নিয়ে নিতেছিলাম আর কি, উনি নিতেছিল, আমি তো এদিকে ভিডিও করতে ব্যস্ত আর কি, দুই মা মেয়ে মিলে আমরা এদিকে ভিডিও করতেছিলাম, আর উনি কেনাকাটা করতেছিল না, যা যা মন চায় তাই। তবে আমাকে জিজ্ঞাসা করে কিনতেছিল যে কোনটা লাগবে, কি লাগবে না লাগবে।
তোমরা
যখন আমার ভিডিওগুলো দেখো আর আফিকে নিয়ে ভালো ভালো কমেন্ট করো, বিশ্বাস করো কমেন্টগুলো পড়তে যে কি যে শান্তি লাগে, যখন তোমরা বলো যে আপু তোমার ভিডিওগুলো আফিয়ার জন্য দেখি, আফিয়াকে খুব ভালো লাগে মাশাআল্লাহ।
হয়তো বা সবার কমেন্টে রিপ্লাই দিতে পারি না, বাট সবার কমেন্টগুলো আমি দেখি, আমার কমেন্ট পড়তে অনেক ভালো লাগে। আমিও চাই আমার মেয়ে আমার সবটা জুড়ে থাকুক। বাসায় এসে দেন আমি মুরগিটা বসিয়ে দিলাম, আর আজকে এই মুরগিটা আমি রান্না করছি। আর তোমরা তো ভালো করেই জানো যে পোলাও আমি একদমই রান্না করতে পারি না, মানে আমি পানিটা দিতেই পারি না। যত ভাবি যে আজকে একটু সুন্দর করে পোলাও রান্না করব, পানি কম কম দিয়ে আর কি ঝরঝরা করে, তো এই পোলাওটা না সেই নরমই হয়ে যায়। তো পোলাওটা এই জন্য উনি রান্না করে আর কি, ওনার হাতের পোলাও সবচেয়ে মজা হয়। আসলে সবার দ্বারা সবকিছু হয় না, তো আমি অনেকবারই ট্রাই করছি এই পোলাওটা রান্না করার, তবে আমারটা হয়ই না। এমনকি আজকেও আমি ট্রাই করছি, হয়নি। যাই হোক, ওনার হাতের পোলাওটা খুব সুন্দর ঝরঝরা হয়ে যায়, আর উনি খুব ভালো করে পোলাওটা রান্না করতে পারে। আর উনি আমাকে অনেক কাজে হেল্প করে। আসলে হেল্প না করলে আমার পক্ষে একা তো এত কিছু সামলানো সম্ভব না। ঘর সংসার দেন মেয়ে পেস, মানে কত কিছু, আসলে মেয়েদের কত দায়িত্ব। আমি পোলাওটা মজা করে রান্না করতে না পারলেও এই যে মাংসটা, এই মাংসটা নাকি এত মজা হয়েছে, উনি খেয়ে অনেক প্রশংসা করছে।
তবে না
আর এটা মূলত চুই ঝাল দিয়ে রান্না করছিলাম।
অনেক মজা লাগছিল। আর আলু দিছি, আর বেশি করে ঝোল রাখছিলাম কারণ রাতে একটু পিঠা বানানো হবে এই জন্য।
আর
মুরগির মাংসটা একটু বেশি করেই রান্না করছিলাম কারণ রাতের বেলা যেহেতু পিঠা হবে আর রাতে আমার এক্সট্রা করে যাতে আর অন্য কোনো কিছু রান্না না করতে হয় এই জন্য আর কি।
আজকে
বাজার আনসার, বাজার আনলে জানোই তো কি যে একটা ঝামেলা, মানে সবগুলো গুছিয়ে গেছে রাখতে হয়। আর খেতে খেতে আমাদের প্রায় আজকে চারটা বেজে গেছিলো এই প্রথম। তো আমি দুপুরের দিকে চাল ভিজিয়ে রাখছিলাম, রাতের দিকে চালটা ব্লেন্ডার করে নিয়েছিলাম আর ব্লেন্ডার করে এখানে পিঠা বানাইতে গেছিলাম। আর পিঠা বানাইলে যে কি যে ঝামেলা কি আর বলবো, দেখো রান্নাঘরের অবস্থা বেহাল দশা, এগুলো পরিষ্কার করতে করতে আমার তো অবস্থা টাইট হয়ে যাবে পুরা। এদিকে আমি একটু তেল ব্রাশ করে নিতেছিলাম, আর এখানে ব্রাশ ছিল না যার কারণে আমি এখানে হাত দিয়ে করে নিচ্ছি। আর দেখো পিঠাগুলো কত সুন্দর হয়েছে না, মানে একবার আঠালো আঠালো হয়েছে, আমি হাত যত ঘুরাইতেছি হাত দিয়ে তত বেয়ে বেয়ে পড়তেছিল। আর এই পিঠাটা বানাইতে না অনেক ভালো লাগে, আমার হাত ঘুরিয়ে ঘুরিয়ে অনেক সুন্দর হয়। আমার প্রতিটা পিঠাই খুব সুন্দর হয়েছে এই পিঠাগুলা মাশাআল্লাহ। আর এই পিঠাগুলা কিন্তু আমি শুধু আমার জামাইকে না, আমি সবাইকে একটু একটু খাওয়াইছি, সবাইকে অনেক প্রশংসা করছে, আর আমি নাকি প্রথম খাওয়াইছি। আর সত্যি কথা বলতে আমি কিন্তু ইউটিউব দেখে বেশিরভাগ রেসিপি শিখি।
তবে এই ছিটা পিঠা কিন্তু যে কোনো মুরগির মাংসের ঝোল বলো, গরুর মাংসের ঝোল বলো, হাঁসের মাংসের ঝোল বলো, দিয়ে চুবিয়ে খেতে কিন্তু অসাধারণ।